মাত্র একদিন আগে আমরা দেখলাম কিভাবে বুলডোজার দিয়ে চিরে চেপ্টা করে আমাদের শ্রমিকদের রিক্সা ওই ট্রাকে উঠে আস্থা করে নিক্ষেপ করেছে ওই সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদ এবং আমরা দেখলাম কিভাবে শতাধিক রিক্সা শতাধিক ইতিবাগ তিনি উচ্ছেদ করলেন এবং উচ্ছেদ করার পরে যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা হলো তখন তিনি মুখ রক্ষা করার জন্য বললেন তিনটা রিক্সা উচ্ছেদ করেছি তিনজনকে টাকা দিয়ে দিব অথচ ওখানে শতাধিক রিক্সা উচ্ছেদ করা হয়েছে উনি ছবি তুলেছেন তিনজনের সাথে অর্থাৎ এখানে গরু মেরে জুতা আজকে আমাদের শতাধিক রিক্সা উচ্ছেদ করে তিনজনকে ওই ফটো সেশন করার জন্য চেক ধরিয়ে দিয়ে উনি এখন নিজের ইজর খাদ্যের চেষ্টা করছেন কে বলছেন এই নিকশাল লাইসেন্স ফাইন রাজা জহরত আকবর কে লাইসেন্স আছে আকবরwidehat কে জেলনের ম্যান্ডেট আছে আপনি প্রশাসক হয়েছেন আমরা জানতে চাই আমরা আপনাকে ভক্তি নাই আপনি কোন কোটায় কোন তকধিরে কোন নবিনে প্রশাসক হয়েছেন কি যোগ্যতাে হয়েছেন জনগণের মধ্যে সেই প্রশ্ন উঠেছে আজকে আপনি প্রশাসক হয়ে কি কাজ করলেন আপনি কি বললেন এখন সব রিক্সা উচ্ছেদ করে দিব সামনের মাস থেকে একটা বিশেষ কোম্পানির রিক্সা রিক্সা সেই চলবে ওই আপনাকে কোম্পানির আজকে কোন কোম্পানির জন্য রাস্তা খালি করার দায়িত্ব কোন সিটি কর্পোরেশনের প্রশাসক নিতে পারেন কিনা সেই প্রশ্ন আমরা করতে চাই বন্ধুগণ আজকে চোদ্দ বছর ধরে এই ব্যাটারি কিন্তু যানবাহন লাইসেন্সের জন্য লাভ নতুন গাড়ি নামানোর জন্য আজকে যদি এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকেন আমরা পরিষ্কার করে বলতে চাই আজকে সারা দেশে এই বলে এই এই যে ঢাকা ঢাকা শহরের রাস্তা। রাস্তার ছিয়াত্তর ভোট দখল করে রাখে ব্যক্তিগত গাড়ি অর্থাৎ প্রাইভেট কার ওইখানে এখন প্রাইভেট কার যাচ্ছে বিশাল জায়গা নিয়ে যাচ্ছে মানুষ আছে একজন মানুষ আছে দুইজন ছয় শতাংশ যাত্রী পরিবহন করে আর জায়গা নেয়াত্তর শতাংশ তাহলে কোনটা দরকার যানজট নিয়ন্ত্রণের জন্য এই কার নিয়ন্ত্রণ করেন গরিবের রিক্সা নিয়ন্ত্রণ করতে আইসেন না বন্ধুগণ আজকে চট্টগ্রামে সেখানে সংগ্রাম পরিষদ আপনারা জানেন তিন হাজার গাড়ি আটক করেছে সেখানকার পুলিশ তারা কি বলছে তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করছে অর্থাৎ তিন হাজার মানুষের পেটে লাঠি মেনে তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করতে চায় এই তিন হাজার মানুষ ওই একটা গাড়ির সাথে লক্ষ টাকা তাদের বিনিয়োগ যুক্ত ওই এক লক্ষ টাকা একটা পরিবারের সংসার চালাত মাত্র তিন ইউনিট চার ইউনিট পাঁচ ইউনিট বিদ্যুৎ চার্জ দিয়ে একটা পরিবারের যোগান হচ্ছে আপনারা সেটা লাইসেন্সের জন্য একটা তিন হাজার মানুষের পেটে লাঠি দিলেন তারপরে যখন সেটার প্রতিবাদ করতে গেলেন সংগ্রাম পরিষদের করা ওই শেখ মুজিবুর রহমান যখন বিরোধী মত দমনের জন্য বিশেষ ক্ষমতা আইন করেছেন চুয়াত্তর সালে আজকে শেখ মুজিবুর রহমানের কোন চিহ্ন এই দেশে রাখবেন না খুব ভালো কথা সবকিছু হারাম কিন্তু বিশেষ ক্ষমতা আইন হারাম শেখ মুজিবের সবকিছু হারাম খুবই ভালো তাহলে বিশেষ ক্ষমতা আইনে মামলা কেন দিয়েছেন বিশেষ ক্ষমতা আইন তো শেখ মুজিবের গাই অর্থাৎ বিরোধী মত দমনের জন্য শ্রমিকদের মতামত দমনের জন্য আন্দোলন দমনের জন্য তারা কালা কানুনও ব্যবহার করবেন কিন্তু আজকে শ্রমিকদের যখন একটা ন্যায়সঙ্গত আন্দোলন সেই আন্দোলনের ভাষা তারা শুনবেন না শেখ হাসিনাও শোনেন নাই ডক্টর ইউনুসও শুনছেন না অর্থাৎ শ্রমিকের বিষয়টা হচ্ছে ফোর্থ সাবজেক্ট শ্রমিকের জন্য তাদের কথা শোনার সময় নাই সেই কারণে আজকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলতে চাই অবিলম্বে শিক্ষিত নীতি মেলা চূড়ান্ত করতে হবে কোন কোম্পানির লবিং তত্তরে কোন প্রশাসকের চক্রান্তে কোন কোম্পানিকে ব্যবসা করতে দেওয়া হবে না আমাদের শ্রমিকদের ডিজাইন মডিফিকেশনের সুযোগ দিতে হবে আমাদেরকে আমাদের গাড়িগুলির ডিজাইন পরিবর্তন করার সুযোগ দিতে হবে দেশীয় আমাদের যে ডিজাইন আছে সেখানে পরিবর্তনের কথা বলেন আমরা মানব

শ্রমিকদের প্রতি সবচেয়ে বড় বৈষম্য এই প্রতিফলন ঘটিয়েছে নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে নারায়ণগঞ্জের নেতাদেরকে গ্রেপ্তার করেছে অর্থাৎ শ্রমিক আন্দোলনের প্রতি দৃষ্টিভঙ্গি ছিল ইউনুস সাহেবের দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো পার্থক্য নাই আমরা সেই কারণে সারা দেশে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অবিলম্বে শিক্ষিত লাইসেন্স দেওয়ার দাবি জানাচ্ছি এবং চট্টগ্রাম সহ সারা দেশে সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের উপরে দমন পীড়ন নির্যাতন বন্ধ করে গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দ থেকে অবিলম্বে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি সামনের দিনে সংগ্রাম পরিষদের নেতৃত্বে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে দাবি আদায় করার অধিকার ছিনে আনা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ মনীষা চক্রবর্তীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আপনারা ইতিমধ্যে শুনেছেন সারা বাংলাদেশের বর্তমান এই অটো অটোরিকশার পরিস্থিতি সারা বাংলাদেশের প্রায় ষাট থেকে সত্তর লক্ষ এই গাড়ি আছে তাদের পিছনে পরিবার যদি হিসেব করে তাহলে তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ এদের সাথে যুক্ত এই সরকার সাড়ে তিন কোটি মানুষের পেটে লাথি দিতে চায় ওই কথা আছে ভাত দেওয়ার মুরদ নেই কিল মারার মুরদ আমরা এই অটো রিক্সার চালকরা আপনাকে সার দেব না হলে ঢাকার শহরকে আমরা অবরুদ্ধ করে দেব এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা ব্যাটারি রিক্সা বাহিনী সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম পরিচালনা পরিষদের আওত প্রা খালিক লিপন খালিক লিপন এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবে সংগ্রামী বন্ধুগণ রিক্সা বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের সবার সভাপতি ঢাকা মহানগর শাখার কমিটির সংগ্রামী সহসভাপতি সভাপতি আহমেদ সবাই উপস্থিত সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব ডক্টর মনীষা চক্রবর্তী সবাই উপস্থিত সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতা আফজাল হোসেন আমাদের উপদেষ্টা ঢাকা মহানগরের এস এম কাদির আমাদের সভা সঞ্চালন করছেন দাউদ আলী মামুন আমাদের ঢাকা মহানগর এখানে হাসান ভাই আক্তার ভাই ঢাকা মহানগর কমিটি অর্থ সম্পাদক আসা সহ এখানে যারা উপস্থিত আছেন আমরা সবাইকে সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা আছি প্রিয় বন্ধুগণ আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি ইতিমধ্যে আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে এই পরিস্থিতিতে এই বক্তব্য নিখান দাঁড়াতে হবে এটা আমাদের ধারণা ছিল না আমরা আমরা আন্দোলন করছি একটা নীতিমালার জন্য আমরা আন্দোলন করছি একটা লাইসেন্সের জন্য আমরা আন্দোলন করছি একটা গাড়ির নিবন্ধনের জন্য আমরা আন্দোলন করছি একটা রুট পারমিটের জন্য আপনি চিন্তা করেন যেখানে একটা সংগঠন একটা শ্রেণী তারা তাদের গাড়ি চালানোর জন্য যাতে বৈধভাবে রাস্তায় চালানো যায় তার জন্য সরকারের কাছে আজকে 12 মাসের উপর মামলা দায়ের করতে দাবি জানিয়ে আসছে সে দাবির প্রতি আপনারা কোনো কর্ণপাত না করে আপনারা একের পর এক পদক্ষেপ নিচ্ছেন আমরা কোলাবোরেট করেছি আমরা 60 লক্ষ মানুষ একসাথে যুক্ত আছি আমরা 3 কোটি মানুষের মুখে আহার জোগাই আমরা 60 লক্ষ কর্মসংস্থান ব্যবস্থা করেছি আমরা কারো কাছে হাত নাই আমরা করেছি আজকে আপনি ক্যামেরা নিয়ে হাজির হয়ে আপনি ঢাকা শহরে কদিন আগে দেখলাম এখন সেই পুলটেদার দিয়ে আমার ব্যাটারি রিক্সা ভাঙা হচ্ছে সেই ব্যাটারি রিক্সা এই ঢাকা শহরের হাজার হাজার মানুষ হতাহতদেরকে অ্যাম্বুলেন্সের মতো সার্ভিস দিয়ে হাসপাতাল নিয়ে গেছে এটাই কি আপনাদের বিধান এই কি আমাদের প্রাপ্য ছিল সেই কথাটা বলার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে বন্ধুগণ আমরা বলতে চাই কথায় কথায় আপনারা এই সমস্ত কর্মকাণ্ড করেন আমরা একটা দীর্ঘ আন্দোলন করলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাস্তা বন্ধ করে দিল আমরা আন্দোলন করে সেটা সেটা থেকে ফেকালাম এরপর আমরা আন্দোলন করলাম নীতিমালা চূড়ান্ত হবে বাঘিক মোটরস একটা কোম্পানি তারা ব্যাটারি রিক্সা গাড়ি আমরা রাস্তায় নামাবে এই জন্য ইসি বাইক ব্যাটারি রিক্সাকে রাস্তা থেকে উচ্ছেদ করার জন্য আমরা দেখলাম হাইকোর্ট থেকে রায় নিয়ে আসলেন তার বিরুদ্ধে আমরা চার মাস ধরে লড়াই করলাম আইন এবং রাজপথের লড়াই সেই লড়াই করে যখন আমরা জিতলাম নীতিমালা নীতিমালাজের আন্দোলন করলাম আমরা দেখলাম ফ্রেটিশ সরকার গত বছর দুই হাজার চব্বিশ সালের মে মাসে তারা দুই সিটি কর্পোরেশন এবং সড়ক পরিবহন মন্ত্রণালয় বিলে সিদ্ধান্ত নিল যে ঢাকা শহরে এই গাড়ি কোথাও চলবে না প্রিয় বন্ধুবার আপনার জানেন সেদিন মিরপুর দশ নম্বর ওই মে মাসের উনিশ তারিখ উনিশ তারিখে অবরোধ দখল হয়ে গেছিল শ্রমিকদের দখলে এবং তিন দিন ঢাকা শহর দখল ছিল এবং আমরা সংগ্রাম পরিষদ এখানে সমাবেশ করে বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত প্রত্যা না হলে সচিবালয় ঘেরা করা হবে আমাদের সমাবেশ শেষ করার পরে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়ে ঢাকা শহরের প্রধান সড়ক যারা সর্বত্র চলতে হবে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল এবং নীতিমালার ব্যাপারে কথা বলা হয়েছিল বন্ধুগণ আমরা সার্ভে আশা করেছিলাম নীতিমালা চূড়ান্ত হবে আমার লাইসেন্স পাবো কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্ট গণাভ্যুত্থান হলো সেখানে প্রায় পনেরোশো উপর মানুষ মারা গেল আমাদের বলা হয় চব্বিশ থেকে ছেচল্লিশ জন রিক্সা শ্রমিক জীবন দিয়েছে গণভ্যুত্থানে যার মধ্যে দিয়ে শেখ হাসিনার বিদায় হয়েছে তাহলে চব্বিশ থেকে ছেচল্লিশ জন যারা জীবন দিল অ্যাম্বুলেন্স যারা সার্ভিস দিল যারা আহত হয়ে হাসপাতালে থাকলো আমরা কি দেখলাম ইনু সরকার ক্ষমতা এসে প্রথম আঘাত করলো বকেয়া বেতন দাবিতে আমাদের গার্মেন্ট শ্রমিকদের আন্দোলন তিনজনকে গুলি করে হত্যা করলেন আর কি দেখলাম আমরা হাইকোর্টে একটা কোম্পানির পিছনে থেকে একইভাবে বাগি কোর্ট মোটরসের মতো আরেকটা কোম্পানি কোম্পানির পিছনে থেকে তারা হাইকোর্টে আরেকটা মামলা করলেন এবং হাইকোর্ট থেকে রায় আসলো তিন দিনের মধ্যে ঢাকা শহর থেকে সমস্ত ব্যাটারি সেই ডিভাইসকে উচ্ছেদ করে দিতে হবে প্রিয় বন্ধুগণ আমরা কি পার্থক্য খুঁজে পেলাম আপনারা জানেন সেই রায় দিয়েছে আপনারা জানেন দয়াগঞ্জ মোড়ে আমাদের প্রথম অবরোধ হয়েছিল তারপর গোটা ঢাকা শহর কিন্তু অবরোধ ছিল চব্বিশ তেইশ তারিখ আমরা সংগ্রাম পরিষদ এখানে আমরা সমাবেশ করেছিলাম আমরা বলেছিলাম যে বিলম্বে অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে রিড করার মধ্য দিয়ে এবং যে অবরুদ্ধ অবস্থা আছে তা থেকে যদি আপনার ঢাকা সহকে ফিরাতে চান অবিলম্বে অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে বলেন পাল্টা রিড করতে এবং নীতিমালা চূড়ান্ত করতে আমাদের কথা অনুযায়ী পরের দিন রিড করে সরকার সেই ব্যবস্থা দিয়ে আগের অবস্থায় ফিরিয়ে এনেছে তাহলে প্রিয় বন্ধুগণ কিন্তু ওই হাইকোর্টে কিন্তু একটা রায় ছিল সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল তারা বলেছিল আগের অবস্থায় প্রিয়রাম আনতে এক হিসাব দ্বারা বলেছিল এটাকে নীতিমালা করে একটা নিয়ম নীতির মধ্যে এটাকে আনার জন্য এইটাও কিনা ওই সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেই রায়ের মধ্যে দুইজন বিচারপতির মধ্যে একজন বিচারপতির এটা অবজারভেশন ছিল আমরা অভাব বিষয় লক্ষ্য করলাম আজকে কতদিন পার হয়েছে আজকে প্রায় কয়েক মাস প্রায় পাঁচ মাসের মতো হয়ে যাচ্ছে এই পাঁচ মাসে আমরা দেখলাম না সরকার নীতিমালা কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নিলেন উল্টো আমাদের গাড়ি কি করলেন এখন নতুন প্রশাসক আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না আমাদের সদস্যচিব বলেছেন উনি কোটায় কিভাবে কার সুপারিশে কাকে খুশি করার জন্য কাকে নির্বাচনে আগামী তবলে টাকা দেওয়ার জন্য উনি প্রশাসক হয়েছেন সেই বিষয়ে আপনার প্রশ্ন করতে চাই না কিন্তু উনি এসে আমাদের সামনে নতুন অহিবাচিল করলেন কি বললেন যে সিটি কর্পোরেশন স্থানীয় সরকার তারা একটা আলাদা নীতিমালা করে আমাদের গাড়িকে কি করবেন একটা আইডি কার্ড দেওয়ার মতো দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে যারা প্রশিক্ষণ নেবেন তাদেরকে তারা লাইসেন্স দিবেন আমরা বলতে চাই আপনি কার সাথে কথা বলেছেন আপনি কার সাথে পরামর্শ করেছেন আপনি কাকে জিজ্ঞেস করেছেন আপনি যেরকম গাড়ি ধরা শুরু করলেন আপনাকে ম্যান্ডেট কে দিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই দুই হাজার আঠারো সালে আমাদের আন্দোলন চাপে থ্রি হুইলার ও সমজাতীয় মোটর জাম নীতিমালা দুই হাজার একুশ ছিল তৎকালীন সময় এবং ইলেকট্রিক মোটর যার নীতিমালা দুই হাজার একুশ ছিল সেই নীতিমালা চূড়ান্ত হয়ে ইতিমধ্যে বিএরটি থেকে সেটা জমা দেওয়া হয়েছে দুই হাজার বাইশ সালে সড়ক পরিবহন মন্ত্রণালয়ে দুই হাজার তেইশ সালে সড়ক পরিবহন মন্ত্রণালয় বিএরটি আমাদেরকে পরিষ্কার করে বলেছে আমরা চূড়ান্ত করে দিয়েছি এখন সরকার সিদ্ধান্ত নিতেলেই আপনাদের গাড়ির নীতিমালার মধ্যে আসতে পারে তাহলে প্রিয় বন্ধুগণ আমরা এই সরকার ক্ষমতা আসার পর আমরা অক্টোবর মাসে চব্বিশ তারিখ আমরা সড়ক পরিবহন থেকে আমরা স্মারকলিপি দিয়েছিলাম এই নীতিমালা চূড়ান্ত করার জন্য যেহেতু আগে সরকার কি করে গেছে পরে সরকার তো নাও জানতে পারে ফাইল চাপা পড়তে পারে তাই আমরা সেটা ধরুন তাদের স্থিতিতে আসে সেজন্য আমরা স্মারকলিপিটা দিলাম কেন আমরা স্মারকলিপি দিয়ে আমরা নীতিমালা চাইলাম আর আপনারা বললেন আমাদের গাড়িকে উচ্ছেদ করলেন